হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সবাই ভালোর দলেই আছো। আমিও ভালো আছি এবং ভালোর দলেই আছি। তো সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি রাশেদ, আমার নতুন একটি ভিডিওতে। আর আমার ভিডিও মানে হচ্ছে গেম খেলা, কারণ আমি গেম খেলতে প্রচুর ভালোবাসি। আমি চেষ্টা করি সবসময় গেম খেলার জন্য, কিন্তু সবসময় তো আর তোমাদের সাথে হচ্ছে কথা বলা হয় না। তো আমি মাঝে মাঝে কিছু আমার ভালো সময়গুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আজকেও এরকম একটা ভালো মুহূর্ত আশা করি তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো চলো, যেহেতু হচ্ছে গেম খেলবো বলেই নিছি, তো গেম খেলার জন্য চলে যাই ওয়ান এক্স গেমে, কারণ ওয়ান এক্স গেম আমার খুবই ফেভারিট একটা জায়গা। এইখানে আসলে অনেক খেলা পাওয়া যায়, তো তো এই কারণে আমি এই জায়গাটা খুব বেশি পছন্দ করি। তো আজকে আমরা এখান থেকে খেলবো হচ্ছে Heroes of the Storm twenty one, যেখানে আমরা এই গেমটা খেলে আবার দুই গুণ পর্যন্ত টাকাও ইনকাম করতে পারবো। তো চলো, আমি প্রথমে হচ্ছে বাজি ধরবো। দেখো আমি পাঁচশো টাকা বাজি ধরলাম। এখন দেখো প্লেয়ার মানে আমার ডিলার মানে হচ্ছে আমার অপোজিট সাইডের লোক। তো ওর পয়েন্ট উনিশ, আমারও পয়েন্ট উনিশ। আমি স্ট্যান্ডে চলে যাব। দেখো ড্র হয়ে গেছে। তো ড্র হয়ে যাওয়াতে কিন্তু পাঁচশো টাকা কিন্তু ব্যাক পেয়ে গেছে। তো আমার এখানে সতেরো হয়, এখানে চার, আমি এখানে আর এই স্ট্যান্ডে চলে যেতে গিয়ে আমি হচ্ছে হিট করে ফেলছি। আচ্ছা ব্যাপার না, এখন আবার স্ট্যান্ডে চলে গেলাম। দেখো ওর উনিশ, ও জিতে গেছে। হ্যাঁ, এই খেলার নিয়ম হচ্ছে এইখানে হচ্ছে একুশ পয়েন্টের মধ্যে যার থাকবে উপরে সেই হচ্ছে উইন হবে, কিন্তু একুশের উপরে আবার যে চলে যাবে সেই কিন্তু আবার হেরে যাবে। তো এটাই হচ্ছে খেলার সিস্টেম। তো দেখো আমার ষোলো আর সতেরো, আমি আরেকবার হিট করব। দেখো বাইশ, বেশি হয়ে গেছে। তো বেশি হওয়াতে কিন্তু হেরে গেলাম।
দেখো আর এক চান্সে একুশ, তো জিতে গেল, আমি হেরে গেলাম। তো এইবার ষোলো, আমি স্ট্যান্ডে হিট করি, হিট করে হচ্ছে আমার পয়েন্ট হচ্ছে এগিয়ে নিচ্ছি। দেখো আমার একুশ, ওর হচ্ছে পঁচিশ। এইখানে আমি কিন্তু জিতে গেলাম, কারণ টার্গেট হচ্ছে একুশের মধ্যে থাকা, আর বিশের পরে হিট করে ফেলছি, আসলে ভুল হয়ে গেছে। মানে ওই দানটা শিওর পেয়ে যেতাম, বিশের চালটা আমি হচ্ছে তালে তালে হিট করে ফেলছি। তো ব্যাপার না, যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকাও ইনকাম করতে পারবে, তার সাথে আমার সাপোর্টও হয়ে যাবে। তো আশা করবো সবাই অন্তত আমাকে সাপোর্ট করার জন্য হলেও আমার প্রোমো কোডটা ব্যবহার করবা। ষোলোর পরে একটা হিট দিই, কিন্তু সাতাইশ হয়ে গেছে। ষোলোর পরে দেখি ছোট একটা হিট, আহ সাতাশ, এইবারও সাতাশই হয়ে গেল। সতেরো তো এবার স্ট্যান্ডে কিন্তু ওর বিশ আমার উপরে, ওর এইবার দেখো এক চান্সে একুশ, এইবারও হেরে গেলাম। এইবার উনিশ স্ট্যান্ডে চলে যাব, আর সতেরো দেখো জিতে গেছি। You have on এক হাজার টাকা, কারণ আমি বাজি হচ্ছে পাঁচশো টাকা। দেখো এটা জিতে গেছি, কারণ আমার একুশ আর সতেরো, তো একুশের মধ্যে আসলে যারটা থাকবে সেই কিন্তু উইন হয়ে যাবে। এ দেখো আমার পঁচিশ হয়ে গেছে, একুশের উপরে, যার কারণে কিন্তু আমি হেরে গেলাম। তো গেমের খেলার সিস্টেমটা কিন্তু এরকমই। আশা করি সবাই আমার গেম প্লেটা বুঝতে পারছো। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো অবশ্যই, এতে করে কিছু টাকা এক্সট্রা ইনকাম হয়ে যাবে। তো আজকের মতো বিদায় নিয়ে নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।